কার্যক্রম বন্ধ থাকার কারণে আওয়ামী লীগ এবার জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবে না, এমন স্পষ্ট বার্তা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার লন্ডনে যুক্তরাজ্যের আন্তর্জাতিক উন্নয়ন মন্ত্রী বার্নেস জেনি চ্যাপম্যানের সঙ্গে বৈঠকে তিনি এই অবস্থান জানান। পরদিন তার প্রেস উইং এক বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানায়। প্রধান উপদেষ্টা বলেন, সন্ত্রাস দমন আইনের আওতায় দলটির সব ধরনের রাজনৈতিক কার্যক্রম আগেই স্থগিত করা হয়েছে। ফলে নির্বাচন কমিশন নিবন্ধিত দলের তালিকা থেকেও আওয়ামী লীগকে বাদ দিয়েছে, যার কারণে আগামী নির্বাচনে তাদের অংশগ্রহণের সুযোগ নেই। তিনি আরও জানান, ফেব্রুয়ারির প্রথম দিকে অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচন হবে অংশগ্রহণমূলক, উন্মুক্ত এবং সব দলের জন্য সমান সুযোগের। তার ভাষায়, দীর্ঘ ১৬ বছর পর এবার প্রায় ১০ লাখ নতুন তরুণ ভোটার প্রথমবারের মতো তাদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাচ্ছেন, যারা অতীতের তিনটি সংসদ নির্বাচনে ভোট দিতে পারেননি। বৈঠকে তিনি আরও বলেন, এবারকার ভোটকে ঘিরে ব্যাপক ভোটার উপস্থিতি প্রত্যাশা করা হচ্ছে এবং সামগ্রিকভাবে নির্বাচন হবে শান্তিপূর্ণ। এ সময় প্রধান উপদেষ্টা জুলাই সনদ নিয়েও কথা বলেন। তিনি উল্লেখ করেন, এটি বাংলাদেশের সামনে নতুন এক অধ্যায়ের প্রতীক, যা গত বছরের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে অংশ নেওয়া লাখো মানুষের প্রত্যাশার প্রতিফলন। বৈঠকে শুধু নির্বাচন নয়, দ্বিপক্ষীয় বাণিজ্য, রোহিঙ্গা সংকট, বিমান ও সামুদ্রিক খাতে যুক্তরাজ্যের সঙ্গে সহযোগিতা বৃদ্ধি নিয়েও বিস্তারিত আলোচনা হয়।